ভক্তির জোয়ারে যিনি গোটা ভারতকে কাঁপিয়ে দিয়েছিলেন, যার নাম উচ্চারণে চোখে জল আসে, হৃদয়ে প্রেম জাগে, সেই শ্রীচৈতন্য মহাপ্রভু একদিন হঠাৎ করে অন্তর্ধান হন। কোনো সমাধি নেই, কোনো প্রত্যক্ষ সাক্ষ্য নেই, শুধু আছে নীরবতা আর গভীর রহস্য। তিনি কি সত্যিই জগন্নাথ মন্দিরে লীন হয়ে গেলেন, নাকি তাকে রহস্যজনকভাবে খুন করা হয়েছিল, নাকি ভক্তির পরম অবস্থায় দেহত্যাগ করলেন, নাকি এ এক লীলা যা মানুষের বোধগম্যের বাইরে ছিল, নাকি পুরীর পাণ্ডারা মহাপ্রভুকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিলেন? আজ আমরা জানব শ্রী চৈতন্যদেবের অন্তর্ধানের সেই ভয়ঙ্কর ও গভীর রহস্য, যা আগে কেউ কখনো উন্মোচন করেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আর যদি শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য বুঝতে ও জানতে চান, তবে এই ভিডিওটি একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। লীলাচল ধামে তখন সন্ধ্যা নেমেছে, কিন্তু আজ যেন বাতাসও ভারী, কারণ আজ এক মহালীলার শেষ অধ্যায় শুরু হতে চলেছে। শ্রী চৈতন্য মহাপ্রভু চোখ অর্ধ নিমীলিত, দেহ কাঁপছে, কণ্ঠে কৃষ্ণ কৃষ্ণ। শেষ জীবনে মহাপ্রভু সম্পূর্ণরূপে ডুবেছিলেন রাধাভাবের গভীরে। দেহ এখানে, কিন্তু চেতনা বৃন্দাবনে। প্রতিদিনের মতো আজও মহাপ্রভু প্রবেশ করলেন গম্ভীরায়, কিন্তু আজ কিছু আলাদা। আজ যেন তিনি আর ফিরবেন না। মহাপ্রভু ভূমিতে লুটিয়ে পড়ছেন, কখনো দেয়ালে মাথা ঠোকাচ্ছেন, কখনো অচেতন। কৃষ্ণ বিরহ এমন পর্যায়ে পৌঁছেছিল যেখানে শরীর আর সহ্য করতে পারছিল না তার আত্মার আগুন। 1886 খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমার রাতে চন্দ্রগ্রহণের সময় নবদ্বীপে হরি হরি ধ্বনি জেগে উঠেছিল। ঠিক সেই মুহূর্তে জগন্নাথ মিশ্র ও শচীমাতার গৃহে আবির্ভূত হন নিমাই পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি প্রচার করেন নামই পরম ধর্ম। রাস্তা রাস্তায় শুরু হয় হরির নাম সংকীর্তন। এই মহাপ্রভুর যদি আবির্ভাব না ঘটত, তাহলে হয়তো আমাদের SanatanDharma এর অস্তিত্বই থাকতো না। তিনি শ্রীকৃষ্ণের নামেই এই জীবনের জগৎ সংসারকে উদ্ধার করার চেষ্টা করেছিলেন। নাম সংকীর্তনের মাধ্যমে পাপী জনজীবনকে এক ঊর্জার মাত্রা দিতে চেয়েছিলেন। শ্রী চৈতন্য অন্তর্ধান রহস্য প্রসঙ্গে আলোচনা করতে গেলে ঘুরে ফিরে বারবার উঠে আসে এই গবেষকের রহস্যময় মৃত্যুর কথা। চৈতন্য খুনের কিনারা করতে গিয়ে খুন হন ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। 48 বছর বয়সে চৈতন্য যখন বলছেন, গোবিন্দ বিরহে চোখে নেমে আসে ঘন ধর্ষা, সমস্ত সংসার আমার কাছে হয়ে যায় শূন্য, তখন তার মৃত্যু হয়। খুন বা আত্মহত্যা যাই হোক, দেহটা গেল কোথায়? 452 বছর বাদে এই সত্যের অনুসন্ধানে নেমে যখন প্রায় প্রমাণ করতে চলেছেন চৈতন্যকে কিভাবে খুন করা হয়েছিল এবং দেহ কোথায় পুঁতে রেখেছিল, ঠিক তখনই রহস্যজনকভাবে মৃত্যু হয় ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের। ডক্টর জয়দেব মুখোপাধ্যায় ও তার মা বিমলা দেবীর মৃত্যু যদি সঠিক কিনারা হতো, তাহলে বহু মূল্যবান নথি উদ্ধার করা যেত, এমনকি চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর রহস্য জালও উন্মোচিত হতো। জয়দেব বাবুর লেখা কাহা গেলে তোমা পাই উপন্যাসে চৈতন্যের সমাধি খোঁজে প্রথম খণ্ডে লিখেছেন, চৈতন্য সমাধি কোথায় হয়েছিল এখনও পর্যন্ত অজ্ঞাত। পুরীর ভারত সেবাশ্রমের সংঘের কর্মসেবিত স্বামী অভিনবানন্দজি এক পত্রে লিখে জানিয়েছিলেন যে তার সুনিশ্চিত ধারণা মহাপ্রভুর দেহটিকে মণিকোঠার রত্নদেবীর নিম্নেই সমাহিত করা হয়েছিল। ঠিক একই কথা ডক্টর দীনেশচন্দ্র তার চৈতন্য অ্যান্ড his age গ্রন্থে স্পষ্ট লিখে গেছেন, পুরীর মন্দিরের ভিতরে চৈতন্যকে খুন করে পুঁতে ফেলা হয়েছে। This they did to make time for burying his within the temple. If he left the world at 4 p.m., the doors, windows were kept closed till 11 p.m. This was taken for burying him and repairing the floor after burial. The priest at 11 p.m. opened the gate and gave out that Chaitanya was incorporated with the image of Jagannath. সাহিত্যিক সুকুমার সেন চৈতন্যবদন গ্রন্থের শেষে লিখেছেন, দিব্য উন্মাদের সময় তার চিত্ততে সুস্থতার ফিরিয়ে আনতেন। শেষ বয়সে তার দুই প্রধান সহচর রামানন্দ ও স্বরূপ দামোদর। দিব্য উন্মাদের চরম অবস্থায় কোনো রকম বাহ্যজ্ঞান তার থাকত না। তাকে রাত্রিকালে রক্ষা করতে সঙ্গীদের প্রায়শই সারা রাত্রি জেগে থাকতে হতো। 1533 খ্রিস্টাব্দে 29শে জুন চৈতন্য গান গাইতে গাইতে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকেছিলেন। সেই প্রথম আর শেষ মাত্র কয়েক ঘন্টার জন্য পুরীর জগন্নাথ মন্দিরের দরজা বন্ধ ছিল। তারপর চৈতন্যকে আর পাওয়া যায় না। কাহা গেলে তোমা পাই এর দ্বিতীয় খণ্ডে স্পষ্টভাবে লেখা আছে, প্রভুজির ভ্রাতৃষ্পুত্রী বিদুষী মাধবী আনন্দকে বলছেন, সে জায়গাটা আমি দেখিয়ে দিতে পারি তোমাকে, যদি অবশ্য একটি শর্ত রক্ষা করতে পারো।
কথা হচ্ছে, টোটো গোপীনাথ মন্দিরের সামনে কাঁঠাল গাছের মতোই দেখতে পলাং গাছের ছায়ার। তার মানে কি টোটো গোপীনাথের মন্দিরেই চৈতন্যের সমাধিস্থ? শোনা যায় টোটো গোপীনাথের দেয়ালে একসময় মানুষরা মাথা খুঁড়ত। বিশ্বাস ছিল চৈতন্যের কঙ্কাল সেখানে পোতা আছে। মহাপ্রভুর অন্তর্ধান নিয়ে যে রহস্য মানুষের মনে বীজ রোপণ করে গেছে, এই রহস্য উন্মোচন আদৌ কি সম্ভব? যদি সম্ভব, তাহলে পুরীতে গিয়ে জয়দেবের মতোই অনেক অনেক মানুষকে এইভাবেই নিহত হতে হবে। সর্বশেষে বলা যায় যে ভক্তদের মনে এখনও বিশ্বাস রয়ে গেছে যে যিনি কৃষ্ণ তিনি কৃষ্ণেই লীন হন। চৈতন্য মানেই কৃষ্ণের করুণা। দেহ চলে গেল, কিন্তু তার নাম তো রয়ে গেল, শিক্ষা রয়ে গেল, ভক্তি রয়ে গেল। HareKrishna HareKrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভুর দেওয়া এই মহামন্ত্র জাপ করে এই কলিকালের যে পাপী মানুষেরা উদ্ধার হবে, তার ব্যবস্থা তো তিনি করে গেলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু অন্তর্ধান হননি, তিনি আছেন প্রতিটি হরিনামের মধ্যে।